কিভাবে অ্যান্ড্রয়েড টিভি বক্স টিভির সাথে কানেক্ট করবেন? প্রথমে পাওয়ার অ্যাডাপ্টারটি সকেটে লাগিয়ে নেবেন। লাগানোর পরে টিভি বক্সের ডিসি অপশন, যে এখানে ডিসি অপশন, এই অপশনটিতে পাওয়ারটি দিবেন। পাওয়ারটি দেওয়ার পরে বক্সে পাওয়ার আসবে। পাওয়ার আসার পরে টিভি পিছনে HDMI, এরকম HDMI অনেক একাধিক থাকবে, HDMI 1, HDMI 2। আপনি যেটাতে HDMI কেবলটি, যে HDMI এরকম একটা কেবল টিভি বক্সের সাথে দেওয়া থাকবে, এই কেবলটি HDMI কেবলটি টিভির পিছনে এক অংশ লাগাবেন। লাগানোর পরে HDMI কেবলের এক অংশ টিভিতে যাবে, আরেক অংশ টিভি বক্সের HDMI অথবা HD নামে যে পোর্টটি আছে এই পোর্টটিতে যাবে।
HDMI কেবল টিভির পিছনে এবং অ্যান্ড্রয়েড টিভি বক্সে লাগানোর পরে নো সিগন্যাল লেখা আসে। নো সিগন্যাল লেখা আসলে তখন টিভির যে রিমোটটি থাকে, টিভির রিমোট থেকে এক এক রিমোটে এক এক রকম থাকে, অনেক রিমোটে সোর্স থাকে, অনেক রিমোটে HDMI থাকে, অনেক রিমোটে ইনপুট থাকে বা আদার্স নামেও থেকে থাকে রিমোটে, এক রিমোটে এক এক লেখা থেকে থাকে। তখন সেখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আমার রিমোটে ইনপুট লেখা আছে, ইনপুট থেকে ইনপুটে চাপ দিলাম। ইনপুটে চাপ দেওয়ার পরে HDMI নামে অপশন থাকে। HDMI এক এক টিভিতে এক এক রকম থাকে, অনেক টিভিতে HDMI 1, HDMI 2। আপনি যেই পোর্টটি সিলেক্ট করছেন HDMI অপশনটি দেওয়ার পরে সাথে সাথে চলে আসবে। চলে আসলে টিভি বক্সটি কানেক্ট হয়ে যাবে।